বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাইতুল মুকাররম মসজিদে, এই সাউথ হল বাইতুল মুকাররম মসজিদের এই ইয়েতে আসছি, মসজিদে আসছি আর শুক্রবারে।
من قام إيمانا واحتسابا، من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সবাই মিলে দুরূদ শরীফ পড়ো, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে, আমাদেরকে সকলকে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহর পবিত্র ঘরে এসে পৌঁছার, অবস্থান করার, কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা বাকারার একটি মশহুর এবং প্রসিদ্ধ আয়াত, মোস্ট পপুলার আয়াত, شهر رمضان الذي أنزل فيه القرآن। নিশ্চয় আমি রমাদান মাসে, মাহে রমাদানে কোরআন নাযিল করেছি। হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। যে হেদায়েতের বর্ণনা কোরআনে রেখেছে। অন্য আয়াতে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, মানুষের উপর রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাদানের রোজাকে বিশ্বাসের সাথে, ইমানের সাথে, ভালোবাসার সাথে, ধৈর্যের সাথে সমস্ত অশ্লীল গর্হিত কাজ থেকে নিজেকে ফিরিয়ে ধৈর্য সহ্যের সাথে আল্লাহর হুকুম বিধান, ফরজ বিধানকে পালন করার চেষ্টা করবে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে।
আমিন।
অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান। কামা অর্থ খাড়ানো। যে ব্যক্তি রমজানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্যের সাথে, ইমানের সাথে, আল্লাহর ভালোবাসার সাথে, সবরের সাথে কোরআন দাঁড়িয়ে শুনবে, তারও সারা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। অন্য হাদিসে বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরকে ঈমানের সাথে, ধৈর্যের সাথে, আল্লাহর ভালোবাসা এবং মহব্বত অন্তরের মধ্যে রেখে সমস্ত কিছু পিছনে ফেলে দিয়ে লাইলাতুল কদরকে পাইল, তারও সারা জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হবে। এখন খাড়াইয়া নামাজ পড়তে ধৈর্যের সাথে, ইমানের সাথে, এর অর্থ হইল চার রাকাত বাদে বাদে খালি গপ আর চা খাওয়া আর বোতল ভাঙ্গা, ওটা ইমানের সাথে আর ধৈর্যের সাথে। মাতউক্কা না, এটা আপনারা করেন না, বারা এরিয়ার মানুষ আইয়া করে। এবার যেন বোতল ভাঙ্গা শুনতাম না পাই, ইনশাআল্লাহ, কউক্কা ইনশাআল্লাহ। কারণ বোতল ভাঙলে ইমাম সাহেব যে তিলাওয়াত করেন, তিলাওয়াতের মধ্যে বিঘ্ন ঘটে। তান মাথাত ততবিক দেওয়া আছে, সিরিয়াল দেওয়া আছে, এর বাদে কোন রুকু পড়তা। কারণ আপনে বোতল ভাঙিয়া তান সবটা সর্বনাশ করে দেওয়া, ইমাম সাহেব খালি বেড়া লাগে, বেড়া তো আপনে লাগাইলা, খবরও নাই। ইমাম সাহেব তো বেশি পানি আপনে খায়, অত পিপাসা কেনে? ওটার নাম নি সবর? ইফতারের সময় খালি গপ আর গপ। না বেজার অইলা আমার মাতে আপনারা? ইটা তো সবরে বাঁচাইবার লাগি, নিজেও বাঁচতা, আমিও মাততাম না, আপনারাও মাততা না। রোজা মাসে যত কম মাতা যায়, যত বেশি আমল করা যায়। এখন ওখান দৃষ্টি দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিভাবে রমজানের রোজাকে পালন করতেন। তিনি বলতেন, আমার কাছে নবুয়তির দায়িত্ব আছে, এটা ঠিক, কিন্তু রমজান মাসে আমি আর কোনো দায়িত্ব পালন করি না, শুধুমাত্র কোরআনের দায়িত্ব পালন করি। কিভাবে সেটা? বলে, যত বেশি কোরআন পড়া যায়, যত বেশি কোরআন শোনা যায়, যত বেশি কোরআনের উপর জমে থাকা যায়, যত বেশি আমল করা যায়, আমরা নামাজের পরে যত বেশি গপ করা যায়, যত বেশি মিটিং করা যায়, যত বেশি চিল্লাপাল্লা করা যায়, না যত বেশি কোরআন পড়া যায়, কোনটা?
কোরআন পড়া যায়।
কোরআন পড়া যায়? কোরআন ছাড়া তো গফ দেখতাম না ইনশাআল্লাহ। হোকা কোরআন পড়া দেখবো না গফ দেখবো?
কোরআন পড়া।
গপ বুঝেন নি আপনারা? বুঝেন না? মাতামাতি করা থাকি ইফতারের সময় যারা ভলান্টিয়ার ভাই আছে তারা ইফতার বর্জন করবা। আপনি ইনো গিয়া মাথা দরকার নাই ভাই। ইফতারের সময় বইবা, এর আগে তিলাওয়াত করো, তসবিহ পড়ো, ইস্তেগফার, খালি আন্দু ওয়াজ করে লাভ নাই আমল যদি না থাকে। আমার মাথায় একটু খাটা, সেটা কিতা করবো, এটা তো প্রথম থেকে আপনারাও অভ্যস্ত আর আমিও অভ্যস্ত মাতিয়া, কারণ না মাতলে তো সতর্কতা আইতো না। মসজিদে হওয়ার অর্থ এখানে আপনি গুনাহ লইয়া যাইতে পারেন। মসজিদে আসার অর্থ হইল আপনি সওয়াবে পরিপূর্ণ হয়ে যেতে, এটা সওয়াবের মাস। ইনো ইফতারের সময় চিল্লা পাল্লা দররে নরে সালাদ লাগবো, এই লাগবো, আম লাগবো, এটা যারা করতো তারা করবো। আপনি আমি এগুলোর মধ্যে ইনভলভ না হই। আমরা এক পার্টি থাকতাম এবাদতের মধ্যে, এক পার্টি থাকবা খেদমতের মধ্যে, আর এক পার্টি থাকবা পানি বাটার মধ্যে, আর এক পার্টি থাকবা খেজুর। তারা খাদিমের এক গ্রুপ আছে, সব গিয়া খাদিম হইয়া লাভ নাই। যদি দরকার পড়ে তারা ডাক দিবা আমরা, তখন আমরা এক দুইজন যাইব বা পাঁচজন যাইব। কিন্তু এমনি মসজিদও আছি, কোনো অবস্থাতে মসজিদের পরিবেশ যেন নষ্ট না হয়। মসজিদে নববীর দেখলাম, মসজিদে হারামের মধ্যে কোনো মানুষ গপ করে না, লাখ লাখ মানুষ গপ করেনি। ওকে আজ করে পাইছেন আপনারা গপ? আমি তো পাইলাম না। সবে বইয়া তিলাওয়াত করে, না ঘুমাই থাকে, আর না তসবি পড়ে বইয়া, কিন্তু কেউ গল্প করে না। মসজিদে বায়তুল মুকাররম, এখানে মসজিদে হারামের শাখা নাই, কি কইন আপনারা? ব্রাঞ্চ নাই নি একটা মসজিদের লগে তো মসজিদের সম্পর্ক। তিনও গপ করে, গপ বাদ দিতাম পারবো এক মাসের লাগে ইনশাআল্লাহ। না জোহরের পরে সুন্নতের পরে অনুভয়া গপ করবো, আসরের পরে গপ, মাগরিবের পরে গপ, এশার পরে গপ, তেরাবির চার রাকাতের পরে গপ, না সপ্তাহ বাদ দেওয়া যাইব হোকা ইনশাআল্লাহ। আমরা গপ গল্প মুক্ত মসজিদ করতাম ইনশাআল্লাহ, হোকা ইনশাআল্লাহ। সে কতটা খতম দিছেন রমজানের পরে গণা যাইব যে আমি কটা খতম দিলাম আজ থেকে একটা কমপক্ষে একটা খতম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানে যখন কমপক্ষে তোমরা তিনটা খতম করো, না পারলে দুইটা করো, না পারলে আপনারা কয়টা করেন? কয়টা করেন? হাফিজে কোরআন কয়টা করেন খবর জানেন আপনারা? 62টা, 63টা, 64টা। আমি কোনো হাফিজে কোরআন লা পাইছি না যে 50টার নিচে খতম হয়েছে রমজান।
সুবহানাল্লাহ।
বুঝছেন না হাফিজে কোরআন কারে কয়? না বুঝাত না গো। অন কইবা তারা তো আপনার লগে ঘুরায়, ঠিক আছে, তারা আপনার লগে ঘুরায়, ঠিক আছে, তারা তো সিনাত কোরআন আটতে বইতে পড়ো, আপনারাও পড়তেন না ইনশাআল্লাহ। তারা সাথী তো আপনারাও, কিরা কয় হাফিজে কোরআন হলো সাথী না নি আপনারা? তিলাওয়াত করবা তো, যেইন পড়তা নাই এইন শুনবা, পড়া জানেন না কোনো বাধা নাই। তিলাওয়াত শুনবা, আমি যে শুনিয়া কয় কত করবো রমজানের পরে হিসাব দেওয়া যাইব ইনশাআল্লাহ, ওকা দূরে ইনশাআল্লাহ।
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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় রমজান মাসে কিছু আদেশ আছে আর কিছু নিষেধ আছে। রমজান মাসে কিছু আদেশ আছে আর কিছু নিষেধ আছে। আদেশ হইল রাইত থাকি রাইত পর্যন্ত রোজা রাখা। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা তোমাদের রোজাকে পরিপূর্ণ করো রাত্রি থেকে রাত্রি। সুবহে সাদিকের সময় রাত থাকে না, রাত থাকে না? ফজরের আগে কিতা থাকে? রাত থাকে। সুম্মা আতিম্মু, অতঃপর পরিপূর্ণ করো, ইলাল লাইল, রাত পর্যন্ত তোমাদের রোজাটাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সময় কিতা নিষেধ? স্ত্রী সহবাস নিষিদ্ধ, গালাগালি করা নিষিদ্ধ, ঘুষ খাওয়া নিষিদ্ধ, মিথ্যা কথা বলা নিষিদ্ধ, নির্যাতন করা নিষিদ্ধ, হারাম লেনদেন করা নিষিদ্ধ, হারাম কথা কওয়া নিষিদ্ধ। আর আদেশ হইল কুরআন পড়া, সবর করা, হালাল খাওয়া, বাচ্চাদেরকে সেহরির প্রতি তাকিদ এবং রমজানের ফাস্টিং এর প্রতি তাকিদ দেওয়া, এবং তাদেরকে তারাবি পড়তে এবং পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে উদ্যোগী করা, উৎসাহী করা, বেশি বেশি কোরআন পড়া, জিকির পড়া, তওবা করা, আল্লাহর কাছে মাফি চেয়ে করা। আদেশ আর নিষেধ বুঝাইছি। বেটা আইসে আইয়া কয়, হুজুর আমি ভুলে ভুলে আমার স্ত্রীর লগে তো রাত দিন কাটাইছি। বলে, বালা করছো, রইছে নি তার রোজা? বিচারিরও রোজা নষ্ট করছে, তারও রোজা নষ্ট করছে। ই রোজা নষ্ট করলে আর রোজা রাখিলে ওই জীবনী কাফারা না কিতা হইব? আপনারা মনে করেন 70টা রোজা রাখা লাগবো। কটা না 60টা?
70টা,
60টা রোজা রাখা লাগবো। কটা?
60টা, 60টা।
2 মাস। এর মাঝে যদি একটা রাখিয়া, 5টা রাখিয়া, 10টা রাখিয়া একদিন বাদ পড়ে যাচ্ছে, আবার 60টা রাখা লাগবে এক লগে।
কঠিন জিনিস।
বুঝা গেছে নি? এখন কইবাতে না পারে যদি তে কিতা, না পারে তো ফিদিয়া দিত, এগু তো হে বুড়া হয়ে গেলে একবারে অপারগ রোজা রাখতে, আর নাইলে ফিদিয়া দিলে কামাইতো, আর নাইলে কি করতে নাই, কামাইতো নাই। রোজার কিছু বিধান বর্ণনা করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমরা রোজা রাখো যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উম্মতগণের উপর রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে রোজা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এর বাদে বলছেন আইয়ামাম মা'দুদাত, মাত্র অনলি ফিউ ডেজ, আইয়ামাম মা'দুদাত, মাত্র কিছু দিন। ফামান কানা মিনকুম মারিদান, এক্সাম্পশন হইল যারা বেমারি। ফামান কানা মিনকুম মারিদান, কিন্তু যারা অতঃপর বেমারি তাদের জন্য নয়। আও আলা সাফারিন, কেউ যদি মুসাফির থাকে, ট্রাভেলার হয়, তার লাগি না, তার লাগি এক্সাম্পল হয়, পরে রাখলেও ঠিক আছে হইব। অথচ খুব বেশি বুড়া রোজা রাখতে পারেন না, বেমার, তাই ফিদিয়া দিলাইতা। কিন্তু আমরা এখন ফিদিয়ার সিস্টেম হয়েছে, তুড়া একটু হার্টের বেমার তে তাই ফিদিয়া দিলে, তুড়া একটু মনে করো ডায়াবেটিস আছে তে তাই ফিদিয়া দিলে, জি না, খুব বেশি বুড়া হইতে হইব, শর্ত হইল রোজা রাখার অপারগ হইতে হইব, এবং তাই রোজা রাখলে তার বেমারটা 3 গুণ বাড়িয়ে দিতে পারে এমন আশঙ্কা যদি থাকে তে ফিদিয়া। এই ডং ডাং করিয়া বলে সামান্য বেমার আমি ফিদিয়া দিলাই, পয়সা আছে ফিদিয়া দিলাই, রোজা রাখতাম না, জি না, মাসলা ইলা না। মাসলা হইল অত্যন্ত বেমার, অত্যন্ত জয়ীফ, অত্যন্ত বুড়া, এবং রোজা রাখলে তার 3 গুণ বেমার বাড়ি যেতে পারে যে বেমারটা আছে, এমন অবস্থায় তাই ফিদিয়া দিতা। ই খালি আমার ডায়াবেটিস, তো সারা দুনিয়ার মানুষের ডায়াবেটিস, তোমার কে কইছে তোমার ডায়াবেটিস রোজা রাখতা? ফিদিয়া দেওয়ার মাসআলা বুঝতে হইব, কোন সময় ফিদিয়া দিতা। অসংখ্য অগণিত বেমারি এবং তার শরীর অত্যন্ত খারাপ, রোজা রাখলে আরো খারাপ, এটা বাড়ি যেতে পারে, এমন অবস্থায় যদি একজন মানুষ পৌঁছে যায় তার জন্য হইল ফিদিয়া দেওয়া। কথা ক্লিয়ার? ই খালি আমার অন্য গলাতে ধরা বেদনা, যে বুকুতে ধরা বেদনা, তাই আমি ফিদিয়া দিলাই রোজা রাখতাম পারলাম না, খুব কষ্ট হয়, না আপনার লাগে এক্সামশন নাই। এক্সামশন অ্যাকচুয়ালি যে সিক পিপুল তার লাগে এক্সামশন, আপনার লাগে নাই। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আর এই ইদ্দতের পরে, এই টাইমের পরে তাই আবার রোজা রাখতে হইব, দুদিন ছাড়েন ট্রাভেলার হিসাবে, দুদিন ছাড়েন বেমার হিসাবে, পরবর্তীতে সুস্থ হওয়ার পরে এবং বাড়িতে হওয়ার পরে রোজা রাখতে হবে। কথা ক্লিয়ার নেই? মাসলা কে দেন, আমি না কোরআনে দেন? কোরআনে দেন নি মাসলা। ফামান কানা মিনকুম মারিদান, যদি কেউ বেমারি হয়ে যায় সে রোজা রাখতো না। আও আলা সাফারিন, যদি মুসাফির হয়, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই ইদ্দতের পরে, এই টাইমের পরে, এই মুদ্দতের, এই সময়ের পরে হে যখন ওয়াপিস আইব ফিরত, তখন হে আবার রোজা রাখবে। এই রোজাটারে পরবর্তীতে রোজার পরে রাখলেও কোনো অসুবিধা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে ব্যক্তি রমাদান মাস পাইল আর তার জীবনের সমস্ত গুনাহ খাতারে সে মাফ করাইতে পারল না, তার মতো কপাল পোড়া আনলাকি পারসন আর হইতে পারে না। এটার অর্থ হইল রমজান মাস হইল রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, দুজখ থেকে মুক্তির মাস। এই মাসে আল্লাহর কাছ থেকে তওবা করে নিজেকে পাক সাফ করে নিতে হবে এবং নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দিতে হবে। প্ল্যান করতে হবে। সাহাবায়ে কেরাম তো 6 মাস আগে থেকে প্ল্যান করতে, কমপক্ষে রজবও করো, নাইলে শাবানও করো, because of countdown of Ramadan. শাবানের শেষ দিন পর্যন্ত আমরা অপেক্ষা করি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন 12 মাসের মধ্যে রমজান ছাড়া বাকি সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। এটা রমজানের প্রস্তুতি হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন এবং সবচেয়ে বেশি তিলাওয়াত করতেন রমজান মাসের পরে শাবান মাসে। আমাদের তো কথা হইল কোনো মতে যদি আজ চাঁদ দেখা যায় তে রমজান করতে রাজি আছে, আর নাইলে তো খাই।
এখনো মানে পুরা রেডি নাই, বলে আমি রেডি নাই রমজান লাগি, যেমনটা না হওয়া। জীবনের সামনে রমজান মিলবে কিনা কেউ কোনো গ্যারান্টি দিতে পারতো না। আর গ্যারান্টি দিলে তো লইয়াও কাজে সে গ্যারান্টি দিতে পারবে। যদি গ্যারান্টি না থাকে তো এই রমজানেই মনে করতে হবে জীবনের শেষ এবং সবচেয়ে লাকি আমি, we are reach the Ramadan. Sen আমি প্রপারলি ফলো করি রমজানের নিয়ম কানুন, রমজানের মাহাত্ম্য, গুরুত্ব এবং তাৎপর্য, এবং রমজানের রোজাটাকে যেন পরিপূর্ণভাবে রাখতে পারি। ফ্যামিলির মানুষদেরকে, মেম্বারদেরকে যেন প্রিপেয়ার করা মেন্টালি, ফিজিক্যালি, যে we are going to the holy month of Ramadan. এটা like not any other month, এটা হলো ডিফারেন্ট মান্থ, এটা হলো বরকতের মাস, রহমতের মাস, এটা হলো নাজাতের মাস, এটা হলো আল্লাহকে খুশি করার মাস। সুতরাং 11 মান্থ এক লাখা আর এই মান্থ আর এক লাখা। এই মান্থের একটা রুটিন, একটা সময়, ছুটি, কাপড় চোপড়, খরচ বাজার, সদাইপত্র সব কিছু আগে থেকে প্রিপারেশন করে রাখা, যাতে করে রমাদানে ইবাদত বন্দেগীতে যেন কোনো ধরনের সুস্থি পয়দা না হয়, কোনো ধরনের ব্যাঘাত না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে, আমাদেরকে সকলকে রমাদানের গুরুত্ব এবং তাৎপর্য মেনে আল্লাহর হুকুম, নবীর তরিকা মতো রমজানের রোজাকে রাখার তৌফিক দান করুন। এবং তারাবির নামাজ 20 রাকাত সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন।
আমিন।
তারাবির নামাজের ব্যাপারে একটি কথা না বললেই নয়। আমি সেদিন শুনছিলাম বদর আত-তুর্কি কাবা শরীফের ইমাম সাহেব তিনি দর্স দিচ্ছেন মসজিদে হারামের মধ্যে, তিনি এই কথাগুলো তুলে ধরছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নত যদি আমরা পালন করি, সেইটা তার বিশেষ সুপারিশ পাওয়ার জন্য আমরা করে থাকি। কি জন্য করে থাকি? তারাবির নামাজ কি বলেন? তারাবির নামাজ কি? সুন্নত, সুন্নাতুন নববিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সুন্নত যদি আমরা করে থাকি নবীজির বিশেষ সুপারিশ পেয়ে জান্নাতে যাওয়ার জন্য, সেখানে পারলে বাড়াইতাম না কমাইতাম? কেউ যদি অসুবিধা থাকে সেটা আলাদা কথা, কেউ যদি প্রবলেম থাকে, বেমার থাকে, কাজ থাকে, সেটা আলাদা কথা। অন্যথা চেষ্টা করতাম যে পুরা কোরআন শরীফটা শুনলাম, 20 রাকাত নামাজ পড়লাম। হ্যাঁ, আমি এটা বলছি না যে 8 রাকাত পড়লে তার তারাবি হবে না, 8 রাকাত হবে, 11 রাকাত, 12 রাকাত হবে, 4 রাকাত হবে। কেউ যদি তাড়া থাকে 4 রাকাত পড়িলে তো আদায় হয়ে যাবে। কিন্তু যদি কোনো অসুবিধা না থাকে তাইলে কোরআন শোনার সুযোগ থাকলো, 20 রাকাত নামাজ পড়িয়া নবীজির বিশেষ সুপারিশ পাওয়ার নিয়তে যদি এই সুন্নত নামাজটা আমরা আদায় করি, তাহলে তো নবীজির হাদিসের মেসদাক হয়ে গেলাম। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, নবীজি বলছেন যে ব্যক্তি রাত্রিবেলায় দাঁড়িয়ে রমজানের রাত্রিতে কোরআন শুনবে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা এখন আমরা 8 রাকাত পড়িয়া গেলাম, ইমাম সাহেব 8 পৃষ্ঠা পর্যন্ত পড়ছে, আরো 12 পৃষ্ঠা বাকি আছে। আপনার এই 12 পৃষ্ঠা কই? গাঁওত তো গেছে কি? খবরই তো নাই। যে সারা মাসে এক মাস সুযোগ পাইলা কোরআন শোনার, যে 8 রাকাত পড়িয়া অত তাড়াহুড়া কেন? আল্লাহর লাগি একটা ঘন্টা সময় নাই নি? নিজরে নিজে প্রশ্ন করে যান। আমি আপনারারে প্রশ্ন করলাম না, নিজেরে নিজে সওয়াল করবা যে আল্লাহর লাগি কিতা সারা বছর একটা ঘন্টা সময় বার করতে পারতাম না কোরআনটা শোনার লাগি? আল্লাহ তো অন্য মুখে বহুতটাও দিছে, বহুতটা দিবা ইনশাআল্লাহ। রমজানের সব দোয়াও কবুল। কি বলেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে, আমাদেরকে সকলকে কবুল করুন। My dear respected Muslim.